পারমাণবিক পদার্থবিজ্ঞানী এবং জাতিসংঘের সাবেক পারমাণবিক পরিদর্শক ডেভিড অলব্রাইট বলেছেন, ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ফোর্ডো মাটির আশি মিটার গভীরে অবস্থিত। এটি ধ্বংস করা অত্যন্ত কঠিন। তিনি বিবিসি রেডিও ও ফাইভ লাইভ ব্রেকফাস্টে দেওয়া এক সাক্ষাৎকারে ব্যাখ্যা করেন, ইরাকে তাদের অভিজ্ঞতা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে গোপন কর্মসূচি অনুসন্ধানের অবিশ্বাস্য দক্ষ পদ্ধতিতে বিকাশে সহায়তা করেছে। তিনি আরও বলেন, এখন যেহেতু ইসরায়েল হামলা চালাচ্ছে, আমি বিশ্বাস করি তারা দীর্ঘ সময়ের জন্য এই সাইটটিকে অচল করে দিতে পারবে, আর যুক্তরাষ্ট্র চাইলে এটি পুরোপুরি ধ্বংস করতে সক্ষম। ওয়াশিংটন ভিত্তিক Institute for Science and International সিকিউরিটির প্রতিষ্ঠাতা অলব্রাইট আরও বলেন, ফোর্ডো সবচেয়ে শক্তিশালী পারমাণবিক স্থাপনাগুলোর একটি মাত্র, তবে এটি একমাত্র নয় বলেও তিনি উল্লেখ করেন। তাই এর গুরুত্ব অতিরঞ্জিত করা উচিত নয়। উল্লেখ্য, ফোর্ডো মূলত ইরানের দুই হাজার এর দশকের শুরুর দিকের ক্র্যাশ পারমাণবিক অস্ত্র কর্মসূচির অংশ হিসেবে নির্মিত হয়েছিল।